সবাই মিলে বলো জয় শ্রীরাম।
গাইজ দেখো সবাই মিলে কিন্তু এবার বেরোনোর চেষ্টা হচ্ছে এই র্যালি।
সো গাইজ, আজ কিন্তু রামনবমী এসে গেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আমাদের পাঁশকুড়া বাস স্ট্যান্ড কিন্তু একদম সেজে উঠেছে রামনবমী উৎসবে, স্কিপ না করে দেখো, দারুণ লাগবে। সো গাইজ দেখো মাঠে কিন্তু পুরো ভর্তি হয়ে গেছে সব র্যালির জন্যে কিন্তু, ঠিক আছে? তো চলো এবার ভগবান রামকে দেখাই, ঠিক আছে? এটা কিন্তু পার্টি হিসাবে কেউ ধরবে না, আমি কিন্তু আমার।
সো গাইজ দেখো খুব সুন্দর লাগছে কিন্তু আমাদের এই পাঁশকুড়া বাস স্ট্যান্ড, একদম সুন্দরভাবে সেজে উঠেছে আমাদের পাঁশকুড়া বাস স্ট্যান্ড। মাঠ তো পুরো ফুল ভর্তি, হাউসফুল। তো এই রামনবমী এবছর যেন একটা আলাদাই রূপ নিয়েছে। দেখো একদম সুন্দরভাবে কিন্তু সবাই সেজে উঠেছে রামনবমীতে। আর তার সঙ্গে চলো মাঠটাও দেখাবো একটু, দেখবে কি দারুণ কিন্তু দৃশ্য, ঠিক আছে? তো দেখো অসাধারণ কিন্তু দৃশ্যটা আমাদের এই পাঁশকুড়া বাস স্ট্যান্ড থেকে শুরু করে আমাদের স্কুল মাঠ। এই স্কুল মাঠ কিন্তু একটা আলাদাই রূপ নিয়েছে আজ রামনবমীর দিনে। দেখো মাঠ কিন্তু ভরে উঠছে আস্তে আস্তে, পাখির চোখে তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি। দেখো আমাদের বাস স্ট্যান্ডও মোটামুটি মেতে উঠেছে।
ধর্মের যে শ্রীরাম তার জন্যেই এই ভিডিওটা, ঠিক আছে? এর কোনো ধর্ম নির্বিশেষে নয় বা কোনো পার্টি নির্বিশেষে নয়, ঠিক আছে? তো ওই দিক দিয়ে ভাববেন না। দেখো খুব সুন্দরভাবে কিন্তু এই রামনবমী অনুষ্ঠানকে সম্পূর্ণ করার চেষ্টা, ঠিক আছে? তো দেখো গ্রাউন্ড লেভেল থেকে তোমাদেরকে দেখাচ্ছি, একদম গ্রাউন্ড লেভেল থেকে। ওই হচ্ছে কিন্তু আমাদের রামের এক কথায় মন্দিরই বলবো, একদম সুন্দরভাবে রামকে সাজানো হয়েছে। তো চলো রামের কিছু মুহূর্ত তোমাদেরকে তুলে ধরি। দেখো গাইজ, এই হচ্ছে কিন্তু রাম। সবাই মিলে বলো জয় শ্রীরাম।
গাইজ দেখো একদম মাঠ কিন্তু আস্তে আস্তে যত সময় যাচ্ছে তত কিন্তু ভরে উঠছে আমাদের পাঁশকুড়া বাস স্ট্যান্ডের স্কুল মাঠ। এটা কিন্তু আমাদের একটা দর্শনীয় জায়গা, এখানে কিন্তু সব রকম খেলাধুলো হয়। তো দেখো কি সুন্দরভাবে কিন্তু মাঠটা ভরে উঠছে আস্তে আস্তে।
আলাদাই কিন্তু লাগছে একটা দৃশ্য, মানে আমাদের ঘাটালবাসীর কাছে আর কি। তো দেখো খুব সুন্দরভাবে রামনবমী, রামনবমীকে উপলক্ষ করে এত সুন্দর জমায়েত এবং উচ্ছৃঙ্খল নয়, এটা সবথেকে বড় ব্যাপার। একদম সুন্দরভাবে নিজের নিজের দায়িত্ব সবাই পালন করছে। এটা কিন্তু একটা আলাদাই মানে কি বলবো শান্তির জায়গা বলা যেতে পারে। যে যার মতন করে এই অনুষ্ঠানটাকে পালন করছে এবং রাম ভক্তিতে লীন হয়ে যাচ্ছে। তো দেখতে থাকো গাইস।
সো গাইস দেখো পুরো কিন্তু সেজে উঠে গেছে একবারেই, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু শোভাযাত্রাটা শুরু হয়ে যাবে।
সো গাইস দেখো এবার কিন্তু এই র্যালি রাস্তায় বেরোনোর পালা, কি সুন্দর মাঠকে রাউন্ড দিয়ে ঘিরে কিন্তু এই র্যালি বেরোচ্ছে। মানে এটা কিন্তু আলাদাই একটা দৃশ্য, মানে জাস্ট ওয়াও লেভেলের একটা দৃশ্য, ঠিক আছে। তো দেখো তোমরা একদম ব্যাপারটাকে অনুভব করো, দারুণ লাগবে গাইস, অনুভব করো শুধু জাস্ট এই ব্যাপারটাকে। এই যে মাঠটা রাউন্ড হয়ে গিয়ে একটা একটা করে বাইক বেরোচ্ছে, এটা কিন্তু এবছরের নতুন ভাবনা বলতে পারো। একদম সুন্দরভাবে কিন্তু এই কমিটির দায়িত্বে ব্যাপারটা হচ্ছে। তো দারুণ কিন্তু একটা, মানে জাস্ট ওয়াও লেভেলের, আমার তো দারুণ লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাও, অবশ্যই একদম।
সো গাইজ দেখো র্যালি কিন্তু প্রায় শেষের দিকে। তো পাখির চোখে তোমাদেরকে পুরোটাই দেখিয়েছি। এই ছিল কিন্তু আজকের আমাদের রাম সেনা, এই কিন্তু রাম সেনা আজকের। সো গাইজ এই ছিল কিন্তু আজকের নিবেদন। আজকে প্রায় ম্যাক্সিমামটাই পাখির চোখ। তো যদি ভালো লেগে থাকে তো please like, share and comment and subscribe. এইটুকুই তোমাদের কাছে আসা, আর কিছু নেই। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।